নেটে যে সমস্যা করে না, নেট। যাই হোক, নড়া সুন্দরভাবে গরম করা হচ্ছে। সবকিছু সেই মশলা মাখানো হয়েছে। আর সবটুকু লাগবো কি? প্রথমে সবটুকু দিবি? তেল দেওয়া হচ্ছে, একটু রেখে দে, একটু রেখে দে, ওখানে পরে। এনে রেখে দে। রোস্ট রান্না হবে, লাইভে সবাই যুক্ত হন না কেন মেয়েরা? ও, দুইটা দুইটা দিলে হবো না? দুইটা দুইটা ভাজি করতে হবে, ঠিক আছে? নেটে প্রচুর পরিমাণ বাফারিং করতেছে, তার কারণে আর কি দিয়ে দিছি। দেখেন, ছড়াই না তাইলে তেল উপর দিয়ে উঠলে সেরকম হতো। জাল কম, তেল তো গরম হচ্ছে, হাওয়া দিয়ে দিই। ইয়ে লিখলা। সুন্দরভাবে কিন্তু যাই হোক ভাজি করা হচ্ছে, উল্টায় দেওয়া লাগবে কিছুক্ষণ পরে। আর এই মশলা টশলা এগুলা সেই, এগুলা কি পরে দিয়ে সুন্দর করে দেন আগুনে। আমরা একটু হাত ধুয়ে আসি, ঠিক আছে? এখানে কিন্তু ভাজি হচ্ছে, আপনারা সবাই লাইভটা একটু শেয়ার করে দেন আর সাবস্ক্রাইব করে দেন। আমরা কিন্তু আজকে রোস্ট রান্না করা দেখাবো এবং আমরা খাবো, সবকিছু দেখাবো আপনাদেরকে। আমরা কিন্তু লাইভে আজকে রোস্ট রান্না করব, ঠিক আছে? লাইভটা শেয়ার করে দেন। এখানে কিন্তু দুইটা আছে। ওভার করে দেন না, জালটা একটু কমায় দিলি তো।
এখানে দুইটা আছে অলরেডি, দেখছেন? আর এইখানে কিন্তু ভাজা হচ্ছে। কমেন্ট করেন প্লিজ, কমেন্ট করেন আর শেয়ার করে, লাইক করে, সাবস্ক্রাইব করেন, ভুলেন না। এখানে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার। ওকে, লাইভে আজকে আমরা রোস্ট রান্না করতেছি, ঠিক আছে? দেখবো কেমন লাগে। এখানে টক দইটা আনলে ভালো লাগবে আরো। সাবস্ক্রাইব হবে দ্রুত দ্রুত সাবস্ক্রাইব হবে। তো এখানে আমাদের কতটুকু ভাজা হয়েছে অলরেডি দেখছেন? আরো ভাজা লাগবো না?
না, নিয়া হোগা।
আনতেছি।
ছয় না আছে নিচে দেখতা।
ছড়াই না কোনগুলো প্লেট?
এনা সে বড়।
যাই হোক, ওইটাই থাকে আর একটু ভাজা হয়েছে।
বাবা ও তো।
সুন্দর করে ভাজা হচ্ছে। সাবস্ক্রাইব করে দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেন। এ ধোঁয়া হইতাছে কেন? ধোঁয়া হইলে তো বন্ধ করবো। ধোঁয়া হইলে চলবে না। আরে ধোঁয়া হইতাছে কেমনে কি? কমেন্ট করেন তো আপনারা, একটু কমেন্ট করেন আমাদের কি ভাজি হচ্ছে নাকি হচ্ছে না। এ পলক ওটা কমে গেছে গা, তেল গরম। সবাই সাবস্ক্রাইব করো আর লাইক করো, দ্রুত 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 লাইক করতে হবে আর শেয়ার করো। এই
10 জন বন্ধু আছে, এদেরকে তিনটা করে লাভ রিয়াক্ট মারো।
আপনাদের জন্য একটা রোড করা হলো, যেটি লাইভ দেখতেছেন, পরবর্তীতে এসে খাওয়া যাবেন কোনো একদিন।
যেদিন বিয়া করবো সেদিন দিব।
হুম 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 হুম। এখানে আছে, ঠিক আছে, বহেন, আমি চেয়ার নিয়ে আসি।
দর্শকরা কিছু বলতে পারলে ভালো লাগতো। গেলাম গা ব্যক্তি গেলা কাকে। চ্যাটে মেসেজ দেন, চ্যাটে মেসেজ দেন, আমরা রিপ্লাই দিতেছি, তাড়াতাড়ি আসেন। এত সুন্দর করে আধুনিক কি দেখছেন আপনারা? বিয়ে করাই দিম, বিয়ে করাই দিম, মেয়া হইলি কেউ গেলা গা।
যাইও না সখী, আগুন দেখাবো তোমাদেরকে। যাইও না, আয়ো না। অস্ট্রেলিয়ান পাড়া আসো। বেড়া মুরগি রোস্ট খাবেন নাকি? তাহলে কমেন্টে কথা বলুন। আসুন আসুন।
বেড়া মুরগি রোস্ট
বেড়া মুরগির বিচি ছিল, আপনাদের দেখাতে পারি না, এই জন্য দুঃখিত।
এটা
নিয়ে আয় তাহলে কি
না, ফেসবুকে দেওয়া লাগছে, তাহলে সে সবাই শেয়ার দিতে তাড়াতাড়ি।
ফেসবুকে শেয়ারের কথা কয় তো ফেসবুক তো এরকম পেজ নাই কি আমার বানাই নাই, সমস্যা পেজে 50টা ফলোয়ার না হইলে গেলা ই দেনা লাইভ দেনা। যাই হোক নেই বাজি করবো ওইটুকুই দেখাম, পরে তো ভিউ আবার সমস্যা নাই তো, পাবলিক করে তিনটা লাইক তুলছে।
আসো, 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 চা দেখো রূপবানরা।
হ্যাঁ চলে আসো তোমরা।
মকমকরা এ সাজন মেয়েদের মেয়েরা দেখতে দেখতে বানান শিখাই গেল গা। বাজা মুরগি ভাজা রোস্ট না এটা।
রোস্ট না ভালো।
অনেক কিছু লাগে।
আগে বাজা নাকি বাচ্চা তো পরে যেতে বানানো না। দুই খালামণি আইছে, দুই খালামণি, তোমরা খালা কোবা আমাকে কোবা।
কমেন্ট করেন।
এই তো লাইক মারছে, খুশি হয়েছি আমরা, খুশি হয়েছি, আবার খুশি হবো।
এই সে টিটি এটা কি লেখছে? হ্যাট
কো হ্যাঁ
হ্যাট হ্যাট। আচ্ছা যাই হোক, আমাদের বাজার হইতেছে না, এটা দেখেন চারটা লাইক করছে, সাবস্ক্রাইব করেন। আমাদের কি বাজা হইতেছে এটা একটু কমেন্ট করে জানান তো দেখেন। আগা কি কর আপনি ইন্ডিয়ান?
আরে মহিলা, তোমাকে আমি লাগাবো, আসো আসো।
আসো সোনা, তুমি কই আসো, চলে গেল কেন?
এই মজাই ভাবি কোনে তুই শালা করে কেন গো তোর 10 মিনিট হয়ে গেছে গা।
হ্যাঁ, করে দাও, আনসাবস্ক্রাইব করে দাও, সমস্যা নাই ব্রাদার। যারা থাকার তারা ভাই এমনি থাকবো, ঠিক আছে? ওকে ব্রাদার, আনসাবস্ক্রাইব করে দাও, তোমার ভালো না লাগলে আনসাবস্ক্রাইব করে দাও, সমস্যা নাই। যারা থাকার এমনি থাকবো। ওকে, এখানে রোস্ট বাজতেছি এবং কি আমাকেও বাজা হবে। ওয়েট এন্ড সি। এই যে দুইটা আছে আরো, ঠিক আছে? ওই কি বাবা, সত্যি মিস্টেক হবে গিয়ে নিবে। না, এনে থাকেন আপনি, বাজু আমি নিয়ে।